Happy Republic Day অনুষ্ঠান দেখতে শুরুতে দেখো চকলেট দিল, তো চল গল্প করা হলো সবার সঙ্গে, খুব ভালো লাগলো। বসে আছে। শুভ বিকেলবেলা বন্ধুরা, আর আমরা একটু বিকেল এখন সময় সকাল 9:05 আর good morning, good morning from my sweet home. আর এরকম একটা রোদ মাখা সকালে ভ্লগটা কন্টিনিউ করছি। আর আজকের দিনটা হচ্ছে happy Republic Day and জুম্মা মুবারক। তো guys welcome back to my new vlog. তো চলো ভ্লগটা কন্টিনিউ করি আর ভ্লগটা শুরু করি। তো গাইস এখন অনুষ্ঠান দেখতে স্কুলে যাচ্ছি, যেতে যেতে ভাইপোরা দেখছি তো শুরুতে দেখো চকলেট দিল, তো চলো চকলেটটা খেয়ে নি আর স্কুলে যাই। এখন এলাম আমাদের স্কুলে, আর এই স্কুলটা তোমরা দেখলে সিনেমাটিক শটের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, আর এই স্কুল থেকে আমি পড়াশোনা করেছি। তো একটু সকাল সকাল আসতে হতো, একটু দেরি হয়ে গেল, মানে ভোরবেলাতে পতাকা উত্তোলন করে অনুষ্ঠানটা শেষ নগলে আর কি। যাই হোক চকলেটও পেলাম, চকলেটও খেলাম। তো হচ্ছে তোমার ধরে কিছুক্ষণ স্কুলে অনুষ্ঠান শেষ করে এখন এলাম ঈদগাহ ফিল্ডে, এখানে সবাই খেলাধুলা করছে, তো এখানে কিছুটা সময় খেলাধুলা করব। অনেকক্ষণ ধরে গল্প করা হলো সবার সঙ্গে, খুব ভালো লাগলো। আর এখন বাড়ি যাচ্ছে, বাড়ি গিয়ে সাইকেল নেবো, নিয়ে হাসানুল আবার মোড়ে ডাকছে, তো চলো মোড়ে গিয়ে দেখা হচ্ছে। ঘড়ির সময় বলছে এখন 11টা বেজে 10 মিনিট, আর হাসানুল কাছে ছিলাম, এখন এলাম কাবিবের দোকানে, কারণ ও ফোন করেছিল সেজন্য এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন পুরোপুরি একদম রেডি হয়ে গেছি, আর চলো সবাই মিলে একসঙ্গে নামাজ পড়ে আসি। তো বন্ধুরা নামাজ পড়ে আমরা ছাদের উপর, এখানকার কিছুটা তোমরা মানে সিনেমাটিক এনজয় করো। বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে এখন কালকের ভ্লগটা করবো এডিট, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকেলে। শুভ বিকেলবেলা বন্ধুরা, আর আমরা একটু বিকেলে ঘুরতে আসলাম। আর এই জ্যাকেটটা চেন কেটে গেছে, সেজন্য একটু টেলার্সের দোকানে যেতে হবে, চেনটা লাগাতে হবে। আর হাসানুল একজোড়া জুতো নেবে, তো জুতোটা অর্ডার দেওয়া ছিল, জুতোটা নিতে হবে। তো চলো যাই দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
যেতে যেতে আমাদের এখানে খুব একটা সুন্দর মিঠাইয়ের দোকান, এখানে সিঙ্গাড়া এবং মিঠাই খুব ভালোভাবে তৈরি করে। তো চলো দোকানে যাই, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে দেন দেখা হচ্ছে তোমাদের। আমাদের এখানে একটা মিষ্টির দোকানে, আর দেখতে পাচ্ছ গরম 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 সিঙ্গাড়া চাটনি সহ। তো এটা এখন খাবো। বন্ধুরা, চেন আর লাগানো হলো না, শুধু ঘুরে বেড়ানোই হলো। আর এখন চা খেয়ে বাড়ি ফিরছি। তো চলো চাটা খেয়ে নিই।
এলাম বাড়ি। আর আজকের ভ্লগটা এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Okay, good night.